হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শুক্রবার, শুক্রবার সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাঁট দিয়ে এবারে নেতা দিতে পড়ে গেছি। গোটা বাড়ি ভালো করে নেতা দেবো, সরি গোটা বাড়ি নয়, এই দুয়ারটা আর বাইরে রান্নাঘরটা দেবো। আজকে ঠাকুরঘর আর রুমটা কিন্তু দেব না। আর মাটির বাড়িতে যত নেতা দেবে ততই দেখতে ভালো লাগবে, না হলে কিন্তু একটুও ভালো লাগবে না নেতা না দিলে। আর একবার এই নেতা দিতে দিতে একবার উঠি, ক্যামেরা এদিক করি ওই দিক করি, গিয়ে দেখে আসি যে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না। এই হচ্ছে আমার কাজ। তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কৃপা, আশীর্বাদ এবং ভগবানের কৃপা না থাকলে কিন্তু এগোতে পারবো না। আমার ভিডিওগুলো প্রত্যেক দিন তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের এই ভিডিওগুলো। একটু সাপোর্ট করো আমাকে, যাতে একটু উপরের দিকে উঠতে পারি এবং তোমাদেরকে নিত্য নতুন অনেক কিছু ভিডিও শেয়ার করতে পারি। একটু আধটু হয়তো আওয়াজ হচ্ছে, আমার ছেলে কি করছে জিনিসে হাত দিয়ে মারছে, তাই জন্য এরকম হয়তো একটু আধটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তোমাদের সাথে কিন্তু আজকের এই ভিডিওতে আমি দুদিনের ভ্লগ শেয়ার করব, শুক্রবার এবং শনিবার। আর ভয়েস ওভারটা দিচ্ছি আমি রবিবার, আর রবিবারই তোমাদের সাথে ভিডিওটা চলে যাবে। ভয়েস ওভার দিয়ে কথা বলার কারণ আমার এই ছেলে, দুষ্ট ছেলে, কখন যে চিৎকার করে কখন যে কী করে, তোমাদের ভিডিও দেখতে অনেকটাই অসুবিধা হবে, তাই জন্য প্রত্যেকটা ভিডিওতে আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে। শনিবার দিন আবার আমার ঘরে বাবুর পাপা, সে আবার কাজে চলে যাবে, 2 মাস পর বাড়ি আসবে। মনের ভিতর হাজার কষ্ট থাকলেও কিছু করার নেই, দিন যেভাবে চলবে সেই রকম চালাতে হবে, কারণ কষ্টে না যেতে দিলেও হবে না, আর সে না গিয়েও থাকতে পারবে না, কারণ তার ওপর আছে অনেক দায়িত্ব, সংসারের দায়িত্ব আছে। বাইরে যদি না যায় ইনকাম হবে না, ইনকাম না হলে সংসার প্রতিপালন হবে না, সংসারের প্রচুর চাপ, ইনকাম না হলে খাবো কি, তাই জন্য যেতে হবে, কষ্ট হলেও কিছু করার নেই। দুদিন পর আবার ঠিকঠাক হয়ে যাবে। আসলে বাড়ি এলে, বাড়ি যখন চলে আসে তখন যখন আবার পালিয়ে যায় খুব কষ্ট হয়, আবার দুদিন চলে যাক আবার স্বাভাবিক হয়ে যাব, কিন্তু ওই যেদিন চলে যায় এক দুদিন মন খুবই খারাপ থাকে।
বলতে বলতে পুরো ঘর ন্যাতা দেওয়া হয়ে গেল। এবার আমি চান করে চলে এসেছি। আর এবার আমি তিলক পরছি। আর তিলকটা আমি পরি ধূপকাঠির যে পিঁচ হয় সেইটাই দিয়েই তিলক করি। আমার ছেলেকেও কিন্তু আমি এইভাবেই তিলক করে দিই। অনেকে হাতে টেনে কাপড় দিয়ে মাঝখানটা মুছে দেয়, কিন্তু আমার মনে হয় এইটাই অনেক সুবিধা। ওই জন্য আমি পিঁচেই কিন্তু তিলক ধারণ করি। আর এই তিলক সম্বন্ধে শাস্ত্রে কী বর্ণনা আছে তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই তিলক সম্বন্ধে শাস্ত্রে বর্ণিত আছে, যে কপালে তিলক থাকে না সেই কপালকে শ্মশান তুল্য বলে বলা হয়। আর তিলক ধারণ করলে একটা সুবিধাও আছে, যমরাজ কিন্তু কখনোই আমাদেরকে নিয়ে যাবে না। তাই জন্য সবাই কপালে তিলক ধারণ করো আর ভগবানের সেবা পূজা করো। ভগবানের 24 অনেক সময় থাকে আমাদের, সারা 24 ঘন্টা থাকে। 24 ঘন্টার 1-2 ঘন্টা ভগবানকে দিলে কোনো অসুবিধা হয় না। আর আজকে গোপাল সোনাকে যে ফুলটা দিলাম, এই ফুলটার নাম কি জানো? অনেকেই হয়তো জানো, অনেকেই হয়তো জানো না। এটার নাম গন্ধরাজ। খুব সুন্দর গন্ধ এই ফুলের। গোপাল সোনার জন্য শপিং করতে গিয়ে এই ফুলটা আমি নিয়ে এসেছিলাম, ফুল গাছটা নিয়ে এসেছিলাম। কয়েকদিনের মধ্যে কিন্তু ফুল ফুটে গেছে। আর গোপালকেও দিয়েছি। বাড়ির সবথেকে ভালো ফুল কিন্তু সব সময়ের জন্য আমি গোপাল সোনাকেই দিই। আর বাবুসোনা এখানে দুষ্টুমি করছিল, তার পাপা এসে নিয়ে চলে গেল। এবার নিয়ে তো গেল, এবার আমাকে সংসারের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। কারণ যাদের বাড়িতে বাচ্চা থাকে তারাই একমাত্র জানে, বাচ্চা যদি একবার ঘুমিয়ে যায় বাড়ির যত কাজ আছে সব এক নিঃশ্বাসে করে ফেলতে হয়, উঠে ফেললে আর রক্ষে নেই। এইটা হচ্ছে শনিবার, শনিবার সকালবেলা। শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে। তার পাপা আরও উঠেনি, তাই জন্য আমি পরে বিছানাটা ঝাড়ছি। ওরা উঠে যাওয়ার পর ভগবান সেবা দেওয়া হয়ে গেছে, তারপর সময় পেতে আমি বিছানাটা এবার উঠাচ্ছি। বিছানার সমস্ত জিনিস আগের দিন ধুয়েছিলাম, সেগুলো আর পরানো হয়নি, রাতে ঘুমিয়ে পড়েছি। তাই আজকে সকালবেলা সমস্ত বালিশের কাভারগুলো বালিশে ভরছি। একবেলা না খেলেও চলবে, কিন্তু সংসারে কিছু কাজকর্ম আছে যেগুলো প্রতিদিন না করলেই নয়। সেগুলো তোমাকে যতই কাজ থাকুক, যাই করো না কেন, সেই সব কাজ করতে হবে। সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে বাচ্চার সেবা যত্ন করে তারপর ভিডিও বানিয়ে ভিডিও এডিট, তার মধ্যে ভগবানের সেবা আছে। এই সমস্ত করে সারাদিনে আর একটুও সময় পাওয়া যায় না। অনেকটাই কষ্ট করছি, জানি না কবে এই কষ্টের ফল হাতে পাবো। তোমরা সবাই একটু সাপোর্ট করো, এইটাই তোমাদের কাছে একটা আশা, আর কিছুই নয়। কথা বলতে বলতে বিছানাটা অনেকটাই রেডি হয়ে গেছে, প্রায় বিছানাটা একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে।
আর এই বিছানাটা ঝাড়া হয়ে গেলে আজকে তোমাদের সাথে আমাদের ঘরের বাগানে কি কি সবজি হয়েছে তোমাদেরকে আমি আজকে একটু দেখাবো। তোমরাও দেখো, খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে। এই সব জিনিস গ্রামের কিছু কিছু জিনিস যেগুলো মানুষ শহরের দিকে পায় না, কিন্তু এইগুলো দেখতে তারা খুবই আনন্দ পায়। এই যে দেখো, এইটা হচ্ছে পুঁই শাক আমাদের ঘরে। এইখানে নয়, প্রায় অনেক জায়গায় আমাদের ঘরে পুঁই শাক হয়েছে। আর এই যে গাছ, উচ্ছে গাছ, তারপর ঘরের যে চালে কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়োর গাছ হয়েছে। আর এই কুমড়ো গাছটা এটা আরও একটা নিচের জায়গায় হয়েছে। আর আমাদের ঘরে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে কত ছোট ছোট, দেখেছো? এইগুলো কয়েকদিন পর বড় বড় হয়ে যাবে, বাড়ির সবাই খেতেও পারবে। আর এইটা কি গাছ বলো দেখি, কেউ কি চিনতে পারছো? এটা হচ্ছে আদা গাছ, আমাদের ঘরে বস্তায় লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ঘরে বেগুনের বাগান। আমাদের ঘরে কিন্তু বেগুন বাজারে বিক্রি হয়, এখন থেকে বিক্রি হচ্ছে, এখন কম কম হচ্ছে, কিছুদিন পর কিন্তু বস্তা বস্তা বেগুন বেরোবে আর সেগুলো বাজারে যাবেও। আর এইটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা গাছ, পুঁই গাছ, উচ্ছে গাছ, কলমি শাক, পালং শাক, বেগুন। আমাদের ঘরে প্রায় অনেকই সবজি হয়েছে। আরও হয়তো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। কুঁদলি গাছ, কুঁদলি হয়, শশা হয়, আমাদের ঘরে কিন্তু অনেক কিছু হয়। এই সব কিছু কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই মিলে লাগিয়েছে। এগুলো মোটামুটি ঘর খরচা হয়ে যায়, বাজার থেকে তেমন কিছু কিনতে হয় না। আর ঘরে কয়েকটা কুমড়ো হয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? প্রায় 4-5টা মতো কুমড়ো পড়েছে আমাদের ঘরে। তার মধ্যে দুটো কুমড়ো খাওয়া হয়ে গেছে আমার ঘরে। বেগুন গাছের ফুলগুলো দেখো কত দারুণ। এইটা হচ্ছে চাষের জমিন। ভিডিও করতে এসে একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো, তোমাদের কি চোখে পড়েছে? ওই দেখো একটা বক, খুবই দারুণ লাগছে।
আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে আমাদের পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।